সতেরো মার্চ সোমবার টাঙ্গাইলের কালিহাতী উপজেলার এলেঙ্গা পৌরসভার ছয় নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে এলেঙ্গা শামসুল হক কলেজ মাঠে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এলেঙ্গা পৌর বিএনপির সভাপতি একাব্বর হোসেনের সভাপতিত্বে উক্ত ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটো।
শেখ হাসিনা, আপনি স্বৈরাচার হয়েছিলেন মানুষের ভোটের অধিকার হরণ করে। মানুষের ভোটের অধিকার হরণ করার জন্যে আপনাকে জুলুম করতে হয়েছে, বিএনপির নেতা কর্মীদের নামে মামলা দিতে হয়েছে, আয়না ঘর বানাতে হয়েছে, খুন করতে হয়েছে, গুম করতে হয়েছে, রক্তে রঞ্জিত করেছেন রাজপথ। মানুষ যে অধিকার থেকে বঞ্চিত হয়েছে, শেখ হাসিনা যেমনি ভাবে মানুষকে অধিকার হারা করেছিল, আজকে জনগণকে ক্ষমতা দিতে হবে। এই দেশ জনগণের দেশ, বাংলাদেশের নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। এই দেশের মালিক মালিক জনগণ। জনগণ তার নেতা নির্বাচন করবে, জনগণ ভোট দিয়ে সংসদের জনগণের অধিকার প্রতিষ্ঠা করবে।
উক্ত ইফতার ও দোয়া মাহফিলে আরও উপস্থিত ছিলেন কালিহাতী উপজেলা বিএনপির সভাপতি নজরুল ইসলাম শোভা, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, ভিপি রফিক, সিনিয়র সহ সভাপতি মজনু মিয়া, টাঙ্গাইল জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ ঝলক খান, কালিহাতী উপজেলা যুবদলের আহ্বায়ক আনোয়ার হোসেন মোল্লা, কালিহাতী উপজেলা যুবদলের সদস্য সচিব হাসমত আলী রেজা সহ পাইকরা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জসিম মিয়া, ছাত্র বিষয়ক সম্পাদক লুৎফর রহমান লেলিন সহ কালিহাতী উপজেলা ও বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ। উক্ত ইফতার ও দোয়া মাহফিলটি সঞ্চালনা করেন এলেঙ্গা পৌর বিএনপির সাধারণ সম্পাদক হারুন অর রশিদ মিনু। আলোচনা শেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত কামনা ও সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বিশেষ মোনাজাত করা হয়। টাঙ্গাইল থেকে জীবন আহমেদ রাব্বির পাঠানো তথ্যচিত্রের desk report, Mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।